2028 সালে বিধানসভা নির্বাচনে আগরতলা বিধানসভাটি কোন দল জয়লাভ করতে চলেছে? সুদীপ রায় বর্মন এই বিধানসভাটি মোট সাতবার জয়লাভ করছে আগরতলা বিধানসভাটি। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। আগরতলা বিধানসভায় এখানে মোট জনসংখ্যা, এখানে মুসলিম প্রায় 14% বসবাস করে, হিন্দু এখানে 47% আগরতলা বিধানসভায় বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 1977 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই বিধানসভায় কোন দল কতবার জয়লাভ করছে? কংগ্রেস মোট সাতবার এই আসনটা আগরতলা বিধানসভাটা জয়লাভ করে, বিজেপি একবার এবং সিপিএম দুইবার। বিজেপি যে একবার জয়লাভ করে, এটা হলো সুদীপ রায় বর্মন যখন কংগ্রেস থেকে বিজেপি, সেই সময় তিনি এই আসনটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালের লোকসভা ভোটে আগরতলা বিধানসভায় এখানে কংগ্রেসের 32% ভোটে নিয়ে এগিয়েছিল, বিজেপি 38% ভোট নিয়ে এগিয়েছিল এবং সিপিএম মাত্র 11% ভোট নিয়ে এগিয়েছিল 2024 সালের লোকসভার পশ্চিম ত্রিপুরার লোকসভায়। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2018 সালে বিধানসভা নির্বাচনে আগরতলা বিধানসভাটি জয়লাভ করে বিজেপি। সেই সময় বিজেপিতে হলো জয়েন দেয় সুদীপ রায় বর্মন। তখন তিনি 2018 সালে বিধানসভা নির্বাচনে ভোট পান 25,254 ভোট, 55% ভোট পান এবং 53% ভোট বৃদ্ধি পায় বিজেপি 2018 সালের বিধানসভা নির্বাচনে। সিপিএম থেকে এখানে ভোট পায় 17,852 ভোট, 39% ভোট পায় এবং কংগ্রেস থেকে এখানে ভোট পায় মাত্র 646 এবং 1% ভোট পায়। এবং 2018 সালে এই কেন্দ্রে হলো বিজেপি থেকে সুদীপ রায় বর্মন জয়লাভ করে, 7382 ভোটে জয়লাভ করে। 2022 সালে সুদীপ রায় বর্মন বিজেপি ত্যাগ করে আবার ওখানে বাই ইলেকশন হয়, তিনি আবার কংগ্রেস যোগ দেন। 2022 সালে বাই ইলেকশনে উপনির্বাচনে কংগ্রেস থেকে তিনি প্রার্থী হয়ে আবার জয়লাভ করে। সেই সময় তিনি ভোট পান 17,431 ভোট, 43% ভোট পান এবং 82% ভোট, এই 42% ভোট বৃদ্ধি পায়। এবং বিজেপি থেকে এখানে মাত্র 14,268 ভোট পায়, 35% ভোট পায় এবং সিপিএম ভোট পায় 6808 ভোট, 17% ভোট পায়। অর্থাৎ 2022 সালে বাই ইলেকশনেও এখানে সুদীপ রায় বর্মন জয়লাভ করে, 3163 ভোটে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। সর্বশেষ 2023 সালে অ্যাসেম্বলি বিধানসভায় এখানে আবার সুদীপ রায় বর্মন আগরতলা বিধানসভায় আবার পুনরায় জয়লাভ করে। তখন তিনি ডবল ভোট পান, প্রায় 26,435 ভোট, 70,000, আগে প্রত্যেকটা ভোটে প্রায় 70,000, তার ডবল ভোট পান 26,435 ভোট, 57% ভোট পায় এবং 13% ভোট বৃদ্ধি পায় কংগ্রেসের এবং সুদীপ রায় বর্মন আবার জয়লাভ করে। এবং বিজেপির প্রার্থী মাত্র ভোট পান 18,273 ভোট, 39% ভোট পান এবং 3% ভোট বৃদ্ধি পায়। এবং 2023 সালে বিধানসভা ভোটে এই আসনটি আবার জয়লাভ করে হলো 8100 62 ভোটে জয়লাভ করেন সুদীপ রায় বর্মন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালে বিধানসভা নির্বাচনে আগরতলা বিধানসভার অন্তর্ভুক্ত আছে হলো পশ্চিম ত্রিপুরা লোকসভা। এই আসনটি জয়লাভ করে বিপ্লব কুমার দেব। তিনি হলো সাবেক মুখ্যমন্ত্রী। তিনি সে সময় ভোট পান এই আগরতলা বিধানসভার নিয়ে গঠিত, সে সময় ভোট পান তিনি হলো 8,81,341 ভোট, 72% ভোট পান এবং 21% ভোট বৃদ্ধি পায়। কংগ্রেস এখানে হলো আশিস কুমার সাহা, তিনি ভোট পান 2,59,763 ভোট, 22% ভোট পায়। এবং এখানে 2024 সালে হলো পশ্চিম ত্রিপুরা লোকসভা থেকে জয়লাভ করে বিজেপি, 6,11,538 ভোটে জয়লাভ করে বিজেপি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন।